কোশ্চেন নাম্বার 17, 1980 টাকায় একটি নিবন্ধ বা একটি বস্তু বিক্রি করলে অর্জিত লাভের যে শতাংশ হয়, একই নিবন্ধটি 1,620 টাকায় বিক্রি করলে শতকরা ক্ষতির সাথে সমান হয়। তাহলে 15% লাভের জন্য আমাদের যে বস্তুটি সেটা কত মূলধনে বা কত টাকাতে বিক্রি করা উচিত? তো এই অঙ্কটা একদমই সহজ, আমরা শুধু ইকুয়েশনটা গঠন করে সমাধান করার চেষ্টা করব। তো এখানে আমাদের যে বস্তুটা বা নিবন্ধটা দেওয়া আছে তার আমরা কস্ট প্রাইস বা সিপি যদি আমরা এক্স ধরি, তাহলে প্রথমে বলেছে আমাদের অর্জিত লাভ হয়েছে, তাহলে লাভ মানে হচ্ছে আমাদের এইটা যদি এসপি হয় তাহলে এসপি মাইনাস সিপি করলে আমাদের সেটা লাভ হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 1980 মাইনাস এক্স, এইটা হচ্ছে প্রথম ক্ষেত্রে লাভ। তাহলে প্রথম ক্ষেত্রে শতকরা লাভ মানে কত? এইটা divided by CP multiplied by 100, এটা হচ্ছে আমাদের শতকরা লাভ। একই রকমভাবে দ্বিতীয় ক্ষেত্রে বলেছে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি হলে তাহলে আমাদের কস্ট প্রাইসটা বেশি হবে, তাহলে এক্স মাইনাস 1,620 divided by X multiplied by 100, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে ক্ষতির যে শতাংশ। তাহলে উভয় দিক থেকে আমরা 100 100 কাটতে পারি, এক্স এবং এক্স কাটতে পারি। তাহলে দেখো 1980 মাইনাস এক্স আর এখানে আছে এক্স মাইনাস 1,620, তাহলে এক্সগুলোকে যদি একদিকে নিয়ে নিই তাহলে 2x is equal to আমরা লিখতে পারি 1980 প্লাস 1,620। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে 2x is equal to আমরা পাবো এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে 0, তাহলে হচ্ছে 9 আর 6 হচ্ছে 15, আর হাতের এক হচ্ছে 16, 6 আর থেকে 1, 2 আর 1 3, তাহলে 3600। তাহলে এক্স is equal to আমরা কত পাবো? এক্স is equal to আমরা পাবো 3600 ডিভাইডেড বাই 2, তার মানে পাবো 1800 টাকা। এই 1800 টাকা যেটা পেলাম সেটা হচ্ছে আমরা যে বস্তুটা ছিল তার হচ্ছে ক্রয় মূল্য ছিল। এবার বলেছে সেটাকে 15% লাভে বিক্রি করতে হবে, তাহলে 15% লাভ করতে হবে কার উপরে? 1800 টাকার উপরে। তাহলে এখন আমাদের এসপি থার্ড টার্মের যেটা হবে সেটা হবে আমাদের 1800 টাকা টোটাল ছিল কস্ট প্রাইস পেলাম, তার হচ্ছে 15%, তার মানে 115 ডিভাইডেড বাই 100। তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য যদি কাটি তাহলে এটা মাল্টিপ্লাই হবে 1800 মাল্টিপ্লাইড বাই 115। তাহলে ইউনিট ডিজিট যদি দেখি তাহলে লাস্টে আছে 5 এবং 8, 5 এবং 8 মাল্টিপ্লাই করলে 40 হয়, ইউনিট ডিজিটে আমাদের 0 আসবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার বি এবং সি এলিমিনেট হয়ে গেল। তারপর দেখো 1800কে 115 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে এটা নিশ্চয়ই 1800 থেকে অনেক বেশি হবে, কিন্তু অপশান নাম্বার ডিতে শুধুমাত্র 1800 আছে, তাহলে এটা আমাদের উত্তর হতে পারে না। তাহলে এখানে উত্তর হয়ে যাবে আমাদের অপশান নাম্বার এ, 2070 হয়ে যাবে আমাদের বিক্রয় মূল্য।